আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ের বাহাত্তর নম্বর পেজের প্যানেল আলোচনা, এই আলোচনা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আল কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। কোরআন হাদিসের নির্দেশনা আমি বা আমরা যেভাবে অনুশীলন করতে পারি, এই শিরোনামের আলোকে, মানে উল্লেখিত শিরোনামের শিরোনামগুলোর আলোকে তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। তো আমাদেরকে এই শিরোনামের আলোকে কি করতে হবে? শিক্ষকের নির্দেশনা মোতাবেক প্যানেল আলোচনা করে উপস্থাপন করতে হবে। তো আমরা এখানে উত্তর চলে যাই, আমরা এইভাবে লেখা শুরু করতে পারি যে কোরআন হাদিসের নির্দেশনা আমরা যেভাবে অনুশীলন করতে পারি। প্রথমে কোরআনের নির্দেশনা আমরা যেভাবে অনুশীলন করতে পারি, কোরআন মাজিদের এক নম্বর, আমি নিয়মিত নিয়মিত তিলাওয়াত করে অসংখ্য সওয়াবের অধিকারী হতে পারি, মানে কোরআন তেলাওয়াত করে আমি এর অর্থ বুঝে ও গবেষণা করে গবেষণা করে আমল করতে পারি এবং সৃষ্টির কল্যাণেও কাজে লাগাতে পারি বা ব্যবহার করতে পারি। আমি বিশুদ্ধ কোরআন তিলাওয়াত শিখে আমার সালাতকে শুদ্ধ করতে পারি। কোরআনের আলোকে নিজের জীবন গড়ে শ্রেষ্ঠ মানুষ হতে পারি। কোরআনের নির্দেশনা মেনে সৃষ্টি সম্পর্কে গবেষণা করতে পারি। কোরআনের নির্দেশনা মেনে কোরআন নিয়ে গবেষণা করতে পারি এবং সৃষ্টির রহস্য জানতে পারি। কোরআন গবেষণা করে আমি জ্ঞান বিজ্ঞানের উৎস খুঁজে বের করতে পারি এবং তা সৃষ্টির কল্যাণে ব্যবহার করতে পারি। সূরা ফিল এর নির্দেশনা মেনে আল্লাহ আমরা আল্লাহর বিরুদ্ধাচরণ থেকে দূরে থাকতে পারি এবং অহংকার বর্জন করতে পারি। সূরা ফিল থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি যে বড় বড় সম্রাটকেও সামান্য ক্ষুদ্র পাখি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন। কাজেই কারো ক্ষমতার দম্ভ দেখানো উচিত নয়, একদমই কারো ক্ষমতা ক্ষমতার দম্ভ দেখানো উচিত নয়। সূরা কদরের নির্দেশনায় লাইলাতুল কদরকে আমরা কাজে লাগিয়ে সকল পাপাচার থেকে মুক্তি লাভ করতে পারি। আহ কোরআনের নির্দেশনায় আমরা কদরের রাতে ইবাদত করে হাজার মাসের চেয়ে বেশি রাত রাত ইবাদত করে মর্যাদা লাভ করতে পারি এবং লাইলাতুল কদর রাতে সুবহি সাদিক পর্যন্ত রহমত, বরকত এবং শান্তি লাভ করতে পারি। তারপরে সূরা দুহার নির্দেশনায় সবসময় আল্লাহ আমরা আল্লাহর রহমত এবং দয়ার উপর নির্ভরশীল হতে পারি। সূরা দুহার নির্দেশনায় আমরা এ বিশ্বাস অর্জন করতে পারি যে আল্লাহ আমাদের উপর কখনো বিরূপ হবেন না এবং আমাদের কখনো পরিত্যাগ করবেন না। আমরা কখনো আহ ইয়া ইয়াতিমদের প্রতি কঠোর হব না, প্রার্থীকে ধমক দেব না, এবং আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। আমরা এই বিশ্বাস রাখবো যে আমাদের ভবিষ্যতে অতীতের চেয়ে ভালো হবে এবং আমি দারিদ্র্য থেকে মুক্তি পাবো এবং পরকালে কল্যাণ লাভ করতে পারবো। মহান আল্লাহর নামে নামে পড়বো এবং সৃষ্টির রহস্য জানবো। মহান আল্লাহর নাম পড়বো এবং সৃষ্টির রহস্য জানবো। কখনো সম্পদের অহংকার করব না, নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করব না, কখনোই না। আমরা সর্বদাই আল্লাহর কাছে মুখাপেক্ষী, সর্বদা আল্লাহর মুখাপেক্ষী থাকবো। কখনো মানুষকে আল্লাহর ইবাদত বাধার সৃষ্টি করব না, এরূপ করে আল্লাহর রোষানলে পড়ব না। এগুলো গেল হচ্ছে আমরা কিভাবে কোরআনের নির্দেশনা মেনে চলতে পারি, অনুশীলন করতে পারি। এখন হাদিসের নির্দেশনা আমরা যেভাবে অনুশীলন করতে পারি, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবন এবং পৃথিবীর সবকিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে। তাই আমি তার পরিপূর্ণ অনুসরণ করব এবং আনুগত্যের মাধ্যমে তার প্রতি ভালোবাসার প্রমাণ দেখাবো। দুই নম্বর, হাদিসের নির্দেশনা অনুযায়ী আমরা আমার আমরা কি করব, আমার কোনো মুমিন ভাই অসুস্থ হলে তার সেবা করব, তাকে হাসপাতালে নিয়ে যাব, ডাক্তারের ব্যবস্থা করব, প্রয়োজনে তাকে আর্থিক সাহায্য করব। তিন নম্বর, হাদিসের নির্দেশনা অনুযায়ী কোনো মুমিন ভাই মারা গেলে তার জানাজা এবং দাফন কাফনে অংশ নেব, তার জন্য দোয়া করব, তার পরিবারের খোঁজ খবর নেব, তাদের সান্ত্বনা দেব। চার নম্বর, হাদিসের নির্দেশনা অনুযায়ী কোনো মুমিন ভাই দাওয়াত দিলে বা কোনো প্রয়োজন ডাকলে প্রয়োজনে ডাকলে সাড়া দিব। হাদিসের নির্দেশনা অনুযায়ী কোনো মুমিন মুমিনের সহিত সাক্ষাৎ হলে তাকে সালাম দেব, তার কুশলাদি জিজ্ঞেস করব এবং তার সুখ দুঃখের খোঁজ খবর নিব। হাদিসের ছয় নম্বর, হাদিসের নির্দেশনার আলোকে কোনো মুমিন হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে তার হাঁচির জবাবে আমরা ইয়ারহামুকাল্লাহ বলবো, ইয়ারহামুকাল্লাহ বলবো, ইয়ারহামুকাল্লাহ। হাদিসের নির্দেশনা অনুযায়ী ইহকালীন জীবনে এমন ইলম অর্জন করব যা দ্বারা মানুষ উপকৃত হবে, যাতে তা আমার জন্য পরকালে সাদকায়ে জারিয়া হিসেবে বিবেচিত হবে, পরকালে যাতে আমরা তার সওয়াব পাই। হাদিসের নির্দেশনা অনুযায়ী সন্তান থাকলে এমন সুশিক্ষিত সুশিক্ষা দিব যাতে সে পিতামাতার মুক্তির জন্য দোয়া করে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমরা এই পিতামাতার জন্য এই দোয়া করতে পারি। হাদিসের নির্দেশনার আলোকে আমরা আল্লাহর নিকট মন্দ চরিত্র, মন্দ কাজ এবং কুপ্রবৃত্তি থেকে আশ্রয় চাইব। হাদিসের নির্দেশনার আলোকে আমরা মহান আল্লাহর নিকট হেদায়েত এবং সরল পথ প্রার্থনা করব। আমরা আলোচনা এখানেই শেষ করছি, ঠিক আছে? এইভাবে আমরা এদের আমাদের যে প্যানেল আলোচনা, সেই প্যানেল আলোচনাতে এভাবে আমরা করতে পারি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এরপরে যে কাজটা দেওয়া রয়েছে সেই কাজ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পরবর্তী ক্লাস আমরা একক কাজ মানে পঁচাত্তর নম্বর পেজের একক কাজ, জ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের সপক্ষে যুক্তি বা বাণী আয়াত উল্লেখপূর্বক ভিপ কার্ড বা পোস্টার তৈরি করব। ওকে, তো আজকের ক্লাসটি পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।